দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখরাতে আছি। শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখরাতে ধুমধাম করে শ্রীকৃষ্ণ ভগবানের ঝুলন যাত্রা উৎসব পালিত হচ্ছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখরাতে শ্রীকৃষ্ণ ভগবান এবং রাধারানীকে ঝুলনার মধ্যে ঝুলানো হচ্ছে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখরাতে ঝুলন যাত্রা উৎসবে গান কীর্তনও চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখরাতে শ্রীকৃষ্ণ ভগবানের ঝুলন যাত্রা উৎসবে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন উনারাও খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন উনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
মহাপ্রসাদ কি জয়! মহাপ্রসাদ কি জয়! মহাপ্রসাদ কি জয়! ঝুলন যাত্রা কি জয়! ঝুলন যাত্রা কি জয়!
প্রচুর ভক্তদের শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন এবং অন্যদিকে ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
আমি শ্রী শ্রী গোপালজিউর আখড়ার সভাপতি শ্রী শঙ্কর মোদক। আমরা প্রতি বছরের ন্যায় ঝুলন যাত্রা অনুষ্ঠিত হয় আমাদের গোপাল মন্দিরে এবং আমরা মঙ্গলবার একাদশী তিথির থেকে আরম্ভ করছি। আজকে পূর্ণিমা তিথিতে আমরা সমাপ্ত করব। আর প্রতিদিন আমাদের প্রসাদ বিতরণ হয়েছে, হাজার হাজার মাইসে প্রসাদ গ্রহণ করছে। কালকেও খিচুড়ি দেওয়া হয়েছে, আজকেও খিচুড়ি প্রসাদ দেওয়া হইতেছে।
আর প্রচুর ভক্তরা আপনার সামনেই আছে, প্রসাদ দিতেছে।
মানে গতকালকে আপনারা খিচুড়ি দিয়েছেন, আজকেও দিরা?
আজকেও দিচ্ছে।
মানে হাজার হাজার মানুষের ডেইলি প্রসাদ গ্রহণ করে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ধুমধাম করে প্রতি বছর ঝুলন যাত্রা পালন করে।
হ্যাঁ, হ্যাঁ, পালন করে।
এই যে ঝুলন যাত্রার মাঝে যে হাজার হাজার মানুষের যে মহাপ্রসাদ গ্রহণ করে, আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
আমরা প্রচুর আনন্দিত হব, কারণ ভক্তের কাছে ভগবান আসে, ভগবানের কাছে ভক্ত আসে, এটাই আমরা আনন্দিত।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। 9 আগস্ট শনিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখরাতে গিয়েছিলাম। শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখরাতে ধুমধাম করে শ্রীকৃষ্ণ ভগবানের ঝুলন যাত্রা পালিত হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath. ধন্যবাদ।